والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ কসমকে বলতেছেন, ও তিন, তিন ফলের কসম, ও জাইতুন, জাইতুনের কসম, ও তুরি সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, ওই মক্কা নগরীর কসমকে আল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের প্রথম অংশে আল্লাহ রাব্বুল আলামিন কসমকে বলেন, ও তিন, তিনের কসম, ও জাইতুন, জাইতুন ফলের কসম, ও হাযাল বালাদিল আমিন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে কয়েকটা বিষয়ে কসমকে বলি। ওরে বান্দা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ রাব্বুল আলামিন কসমকে বলি, লাকাদ খালাকনাল ইনসানা, আমি মানুষকে সৃষ্টি করেছি, ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুর চেয়ে মানুষ জাতিকে এত সুন্দর করে, এত অবয়ব সৃষ্টি, আমি আল্লাহ এই জগতের মধ্যে এত সুন্দর করে কোনো কিছুকে বানাই না, একমাত্র মানুষকে আমি আল্লাহ এত সুন্দর করে বানালাম। কেন বানালাম বান্দা? আল্লাহ অন্য এক আয়াতে কারিমার মধ্যে বলেন, ও পৃথিবীর মানুষেরা, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
আমি কেন এত সুন্দর করে তোমাকে সৃষ্টি করেছি জানো নি? আর পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করার উদ্দেশ্য মাত্র একটা। এই উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর মানুষেরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। পৃথিবীর মানুষেরা, আমি অসংখ্য অগণিত নিয়ামত তোমাকে দান করলাম, কত সুন্দর করে তোমাকে বানালাম। ও নিমক হারাম, এত বড় জিন্দেগি আমি আল্লাহ তোমাকে দান করলাম, কিন্তু এই জিন্দেগি, এই জীবনে তুমি আমাকে চেনো না, আমার ইবাদত করো না, নামাজ পড়ো না, রোজা রাখো না, আমি মালিককে ডাক দাও না। পৃথিবীর লোভ লালসা, টাকা পয়সা, ধন সম্পদের পিছনে লেগে তুমি তোমার আখিরাতকে ভুলে যাচ্ছ। না না, এই দুনিয়া তোমার জন্য কিছুদিনের জন্য মুসাফির খানা, একদিন চলে যেতে হবে। ওই কবরের জগতে চলে যাওয়ার পরে তোমার আর কেউ কাজে আসবে না, টাকা কাজে লাগবে না, ধন সম্পদ কাজে লাগবে না। শুধু ঈমান এবং আমল যদি তোমার ভালো হয়, তাহলেই তুমি কবরের মধ্যে শান্তি পাবে। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে অপারে হাসরে, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। কবরে যাওয়ার পরে আর কেউ কাজে লাগবে না, শুধু আল্লাহ এবং রাসূল ব্যতীত দুনিয়ার আর কেউ টাকা পয়সা, ধন সম্পদ, সন্তান, বন্ধু বান্ধব, স্ত্রী, ঘর বাড়ি, জায়গা জমি সব কিছু দুনিয়ার মধ্যে পড়ে রবে। মারা যাওয়ার পরে মানুষ যখন মারা যাবে তখন সে আফসোস করবে, আল্লাহ আয় রব্বুল আলামিন, মাওলা করিম, সারা জীবন নষ্ট করে দিয়েছি আল্লাহ, তোমার ইবাদত করি না আল্লাহ, তুমি ছাড়া আমার আর কোনো উপায় নাই। তখন গিয়ে কবর থেকে শুরু হবে। মানুষ যখন মৃত্যুবরণ করে, মারা যাওয়ার পরে তার সকল আমল বন্ধ হয়ে যায়, সবগুলো দরজা বন্ধ হয়ে যাবে, আমলের দরজা আর খোলা থাকবে না। যদি সে ভালো কাজ করে, যদি নেককার বান্দা হয়ে থাকে, তাহলে মারা যাওয়ার পরে ফেরেশতারা দলে দলে আসবে তাকে সম্মান জানানোর জন্য, তাকে অভ্যর্থনা দেওয়ার জন্য, তাকে ইজ্জত সম্মান বাড়িয়ে আল্লাহ পাকের কাছে নিয়ে যাবে। আরশে আজিমের কাছে তার রূহটাকে পেঁচিয়ে রুমাল দিয়ে জান্নাতি পোশাক পরিয়ে তাকে মহান রব্বুল আলামিনের দরবারে নিয়ে যাবে, প্রথম আকাশে নিয়ে যাবে। ফেরেশতারা সম্মান দিবে, কে কার রূহ কোথায় থেকে নিয়ে আসছো? ফেরেশতারা বলবে, অমুক বান্দা আল্লাহ পাকের খুবই মহব্বতের বান্দা, দুনিয়ার জমিনে আল্লাহকে বলে না, কষ্টের মধ্যে মালিককে বলে না, অভাব অনটনের মধ্যে নামাজকে কোনোদিনও বলে না, আল্লাহ পাকের বিধানকে তার শত কষ্ট হয়েছে তারপরেও বিধান বলে যায় না, সুদের মধ্যে যায় না, ঘুষের মধ্যে যায় না, কষ্ট করে দিনকাল কাটায়, কিন্তু আল্লাহ পাকের হক বিধানের উপরে অটল থাকে। তখন ফেরেশতারা তাকে সম্মাননা দিবে আর বলবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা মালাইকাতু আল্লা তাখাফু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। মানুষ যখন মারা যাবে, ইমানদার বান্দা, নেককার বান্দার যখন মৃত্যু হয়, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভুলে যায় না, ইন্নাল্লাযীনা ক্বালু, যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, শুধু রব বলেই কান্ত না, বন্ধ হয়ে যায় না, ঘুমায়া পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিনকে এক প্রভু হিসাবে মেনে নেওয়ার পরে সুম্মাস্তাকামু, ইস্তেকামত থাকে, অটল থাকে, অবিচল থাকে। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, যখন এই বান্দার মৃত্যু হয় ঈমানের অবস্থায়, একজন খাঁটি ঈমানদার যখন মৃত্যুবরণ করে, ফেরেশতারা দলে দলে আসে, আসিয়া তাকে সম্মাননা জানাইয়া বলে, সুম্মাল সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা নাজিল হয়, অবতীর্ণ হয়, দলে দলে অসংখ্য অগণিত ফেরেশতারা আসে, তার কানে কানে আসিয়া বলে, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, ও আল্লাহর ওলি, ও আল্লাহর গোলাম, তোমার কোনো ভয় নাই, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তার কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, ও আল্লাহর ওলি, ও আল্লাহর বান্দা, ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের সুসংবাদ দিয়ে ফেরেশতা তাকে ঘুম পাড়িয়ে বলবে, আল্লাহর বান্দা ঘুমিয়ে পড়ো, আরামে আয়েশে তুমি ঘুমিয়ে পড়ো, তোমার কোনো চিন্তা নেই, তোমার কোনো ভয় নেই, তোমাকে কেউ কিছু বলবে না। দুনিয়ার জমিনে অনেক কষ্ট করেছ, দুনিয়া থাকা অবস্থায় অনেক কষ্ট অনেক সহ্য করেছ, তুমি অভাব অনটনের মধ্যে ছিলা, কিন্তু আল্লাহকে ভুলে যাও না। অ বান্দা, কত বিপদের মধ্যে ছিল, কিন্তু আল্লাহকে ভুলে যাও না। আজকে এই কবরের মধ্যে তুমি এমন আরামে ঘুমাবা, এমন শান্তিতে ঘুমাবা, তোমাকে দুনিয়ার কেউ কোনো কষ্ট দিবে না, দুনিয়ার কেউ তোমাকে ডিস্টার্ব দিবে না। বান্দা, ওয়া আবশিরু বিল জান্নাতিল লাতি কুনতুম তুআদুন। আ বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে যে জান্নাতের ওয়াদা করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো। আর জান্নাতের নাজ নিয়ামতের জন্য তুমি নিজেকে প্রস্তুতি গ্রহণ করো। জান্নাতের সুসংবাদ দিয়ে ফেরেশতারা কইবে তোমার সব কষ্ট দূর, তোমার সব পেরেশানি তোমার দূর হয়ে যাবে, তুমি এখন এমন একটা ঘুমে যাও, এই ঘুমে সে একেবারে কিয়ামত শুরু হবে। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, দোস্তরা আমার, এই দুনিয়া আসলে চিরদিন থাকার জায়গা না। এই দুনিয়া ছেড়ে আমরা অন্ধকার কবরে চলে যেতে হবে। মৃত্যু যখন আসবে তখন আর কেউ পালানোর কোনো উপায় থাকবে না। আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলে প্রত্যেক প্রাণী মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ বাঁচতে পারবে না। আপনি যতই ক্ষমতাসীন হন না কেন, যতই টাকার মালিক হন না কেন, এই কোরআনের কোরআন এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান আনতে হলে, পরিবারে শান্তি আনতে হলে, সংসারে শান্তি আনতে হলে, ব্যক্তিগত পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে যদি শান্তির আশা করেন, তাহলে কোরআনকে মানতে হবে, কোরআনকে ফলো করতে হবে, কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে, কোরআনের নিয়ম মেনে চলতে হবে। হালাল হারাম আল্লাহ পাকের বিধান মেনে দুনিয়া যখন চালাবেন, চলবেন, তখন দুনিয়া শান্তি হবে এবং আখিরাতও শান্তি হবে। জিন্দেগি মে বন্দেগি তু কর না হে, জিন্দেগি মে বন্দেগি তু কর না হে, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি মে বন্দেগি তু কার না হে, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ ना कुछ खरीदने को, आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्ब रूह, और न कोई चाहा तो जहां मैं नहीं, और न कोई चाहा तो जहां मैं नहीं, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আল্লাহ পাকের কাছে এমন ভাবে দোয়া করতে হবে, আয় মালিক রব্বুল আলামিন, আয় আল্লাহ, সারাটা জিন্দেগি আল্লাহ গুনাহের কাছে কাটিয়ে দিয়েছি, মাওলা গো আল্লাহ মেহেরবানি করে মাফ করে দাও। আয় আল্লাহ, আমার জীবনকে তুমি আমল দ্বারা সাজিয়ে দাও। আল্লাহ যদি আমল না হয় জিন্দেগি বরবাদ হয়ে যাবে। আয় রব্বুল আলামিন, আমার আমল যদি ভালো না হয় মাওলা এই জীবন আমার কোনো কাজে লাগবে না, জীবন কোনো কাজে আসবে না। আয় আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। এভাবে যদি কোন বান্দা কান্নাকাটি করে, চোখের পানি ফেলে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতারা দেখো আমার বান্দা চোখের পানি ফেলে আমি মালিককে ভয় করে আমি মালিকের কাছে কেমন করে কান্নাকাটি করছে। আয় রাব্বুল আলামিন, ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার বান্দা তোমার ভয়ে কান্নাকাটি করে আল্লাহ তোমার কাছে মাফ চাচ্ছে, মাওলা গো মেহেরবানি করে তাকে মাফ করে দাও। এভাবে যদি কেউ কান্নাকাটি করে আর তার জিন্দেগির গুনাহগুলো যদি মাফ করে দিতে পারে, জীবন যদি আমল দিয়ে সাজাতে পারে, তাহলে দুনিয়া এবং আখিরাত তার সুন্দর হয়ে যাবে। মারা যাওয়ার পরে জান্নাতের মধ্যে জান্নাতের মধ্যে এমন নাজ নিয়ামত তাকে দেওয়া হবে জিন্দেগিতে কোনোদিন কল্পনা করে না, জীবনে কোনোদিন দেখে না। জান্নাতের ভিতরে এমন সুস্বাদু, এমন আকর্ষণীয় জিনিস, আকর্ষণীয় বিষয় আল্লাহ পাক মুমিনের জন্য রেখেছেন। যদি বান্দা তোমার জিন্দেগি, তোমার জীবনকে আমল দ্বারা সাজাতে পারো, তাহলে জান্নাতে যাওয়ার পরে তোমার আর কোনো কিছুর অভাব থাকবে না, তোমার কোনো চাওয়া পাওয়া থাকবে না। যা কিছু মন চাবে মুহূর্তের মধ্যে তোমার সামনে চলে আসবে, যা খেতে মন চাবে মুহূর্তের মধ্যে তোমার মুখের সামনে চলে আসবে। তোমার কোনো কিছুর অভাব আর জান্নাতের মধ্যে থাকবে না, যদি আমল দিয়ে এই জীবনকে সাজাতে পারো। এজন্য কবি বলে, জিন্দেগি মে বন্দেগি তু করনা হে, তুমি জিন্দেগি এই বন্দেগিটা কি করো, ইবাদত দ্বারা সাজাও, ইবাদতের মাধ্যমে কাটাইয়া দাও, তাহলেই তোমার জীবন, তোমার আখিরাত সফল হবে। অন্যথায় তুমি লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত, লজ্জিত হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই ওয়াজ মাহফিল থেকে আল্লাহ পাক যেন আমাদের এই ওয়াজকে হেদায়েতের হেদায়েতের পথ হিসাবে আমাদের কবুল করেন এবং নাজাতের উসিলা হিসাবে আজকের এই মাহফিলকে কবুল করেন। এই এলাকা আমার খুবই মহব্বতের মানুষ, এই এলাকার সকলেই আমার পরিচিত। আল্লাহ পাক যেন এই এলাকার সবাইকে কবুল করেন। আর যারা কবরবাসী হয়ে গেছেন আল্লাহ পাক যেন সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আর এই মাহফিল যারা আয়োজন করেছেন আল্লাহ পাক যেন এই মাহফিলের পরিপূর্ণভাবে কামিয়াব দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।